আসসালামু আলাইকুম গাইস। আসলে ফেসবুকে এবং এখানে ওখানে সকল জায়গায় দেখছি যে রোদের যে তাপ রাজশাহীতে, তো সকলে 10 মিনিটে ডিম ভাজতেছে। তো আমি ভাজার জন্য চলে আসছি। অলরেডি এই যে হচ্ছে তাওয়া, তাওয়া নিয়ে চলে আসছি। এখন আমি এটাকে রাখবো অ্যান্ড দেখবো যে 10 মিনিটে এটা হিট হয় কিনা। এটা রাখলাম। সো এখানে ডিম নিয়ে আসছি, তেল নিয়ে আসছি অ্যান্ড এটা নিয়ে আসছি। সো এখন দেখা যাক যে 10 মিনিটে এটা হিট হয় কিনা আর আমরা ডিমটা ভাজতে পারি কিনা। তো গাইস 10 মিনিট অলরেডি হয়ে গেছে। এই যে ডিম গাইস 10 মিনিট অলরেডি আমার হয়ে গেছে। এখন আসলে দেখি যে ডিমটা ভাজা যায় কিনা। তো সাথে থাকুন, একটু কাছে ক্লোজ। তো তেলটা দিয়ে দিলাম, এখন দেখা যাক। ডিম ফাটানো শেষ। যেহেতু আমি পোস্ট করবো না, সবাই পোস্ট করছে, আমি এটাকে ভাজি করব। ডিম মাখানো শেষ, এবার দেখার পালা যে ফাইনাল লুক কি হয়। মানে এটা এতটা হিট হয়ে গেছে যে ধরা যাচ্ছে না।
হাই হাই, এ কি দেখছি! আসলেই তো সত্যি সত্যি ডিম ভাজা শুরু হয়ে গেছে। একটু একটু করে ডিমটা ভাজি হচ্ছে। 2-4 মিনিট রাখার পরে ডিমের এই অবস্থা। সো বুঝতেই পারছেন যে রোদের কি তাপ। আমার ডিমটা ভাজি প্রায় শেষ।
তো গাইস 10 মিনিট রাখার পরে ডিমের এই অবস্থা। তো গাইস 10 মিনিট রোদে রাখার পরে ডিমের অবস্থা। আসেন আমি আর একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, একটু দেখেন। অনেকদিন পরে জীবনে প্রথম রোদে ডিম ভাজলাম, তো দেখেন মোটামুটি এটা হয়ে গেছে। অ্যান্ড সবকিছু পারফেক্ট।